নমস্কার বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, নতুন আলুও উঠে গেছে, তাই নতুন আলুর দম খাবো না তা কখনো হয়? নতুন আলুর দম খেতেই তো হবে। আর তার সঙ্গে যাকে কড়াইশুটির কচুরি, কড়াইশুটিও উঠে গেছে, অনেক দিন হয়ে গেল বাজারে, সব জায়গায় এখন কড়াইশুটি পাওয়া যাচ্ছে। তা কড়াইশুটির কচুরি তার সাথে গেলে মন্দ হয় না। তাই রবিবার সকালবেলা শীতের দিন সকাল বানিয়ে ফেললাম কড়াইশুটির কচুরি আর নতুন আলুর দম। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে লাগবে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে লাগবে নতুন আলু। তো আমি আলুটাও ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে রেখেছি। তো দেখো আমি কিন্তু কড়াইশুঁটির খোসা ছাড়াইনি, আমি এটা সব সময়ই নেব। আর এটা কিভাবে ব্যবহার করব খোসাটা সেটা একটু দেখে নাও। প্রথমেই দেখো প্রেশার কুকারে জল গরম করতে দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, আর তার ওপরেও আমি কড়াইগুলো দিয়ে দিচ্ছি খোসা সমেত। কারণ এই খোসাগুলো খুব পরিষ্কার আর কচি ছিল, তার জন্যই আমি এটা নিয়েছি। খুব সুন্দর শিমের মতন দেখতে গাগুলো, তো যে সেই জন্যই আমার এটা নিতে ইচ্ছা করেছিল। আর এগুলো ব্যবহারও করা যাবে, এর আগেও আমি ব্যবহার করেছি, দেখে নাও। আর লাগবে যা যা কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর জিরে। জিরেটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমি এইগুলো যতক্ষণ আলু সিদ্ধ হতে থাক ততক্ষণ আমি এগুলো পেস্ট করতে থাকি। তো চলো সব মশলাগুলো পেস্ট করে নিই। প্রথমেই আমি দিয়ে দিলাম এই যে আদার টুকরোগুলো। আদাটা ভালোভাবে প্রথমে পেস্ট করে নিচ্ছি। প্রথমে আদাটা পেস্ট করে নিলাম, আর জিরেটাও পেস্ট করে নিয়েছি। আদা জিরে আমার পেস্ট করা হয়ে গেছে। আর রয়েছে লাস্টে টমেটো, কাঁচা লঙ্কা। যেহেতু এটা নিরামিষ হচ্ছে তাই জন্য এটা পেঁয়াজ রসুন বাদ দিয়েই। তো দেখো, আর এদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি ময়দাটা মাখার জন্য। আর এদিকে আমার প্রেশারেও সিটি পড়ে গেছে, এগুলো আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু আমি একটু ঢাকাটা খুলে দেখাচ্ছি, খুব ভেপার বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, তো ক্যামেরা দেখা যাচ্ছে না। তো ওগুলো সিদ্ধ হয়ে গেছে, ওগুলো ঢাকা খুলে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য প্রথমেই দিয়ে দিলাম ময়দাতে ময়নের তেল, রিফাইন তেল তিন তিন চামচের মতন, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, মানে নুন, দু চামচ নুন, আর দিয়ে দিলাম সামান্য চিনি। আর এই যে তোমাদের বলেছিলাম না খোসাটা কীভাবে ব্যবহার করবো, দেখে নাও। কড়াইগুলো প্রথমে খোসা থেকে বার করে নিলাম, তারপর খোসার ওই ডান্ডির দিকটা ধরবে একটা হাতে, আর আর একটা হাত দিয়ে চেঁচে বার করে নেবে। বার করলে একটা আঁশ মতন সাদা মতন একটা খোসা আপনা থেকে বেরিয়ে আসবে, আর ওপরে সবুজ একটা শাঁসালো অংশ, সেটা তুমি চেঁচে নিয়ে নেবে ওটা, আর বাকিটা ফেলে দেবে। এইভাবে আমি একটা হাতে, যেহেতু আমার এখানে মোবাইলটা ধরেছিলাম তার জন্যই আমি এক হাতে তোমাদের দেখাচ্ছি, তোমরা দু হাতে করবে জিনিসটা। একটা হাতে ওই ডান্ডির দিকটা ধরবে আর একটা হাতে চেঁচে নেবে।
দুটো আঙুল দিয়ে আমরা চেঁচে ধরে টেনে টেনে নেবে শাঁসটা। আর ও পাতলা দেখো একটা সাদা মতন খোসা, এই যে সাদা পাতলা খোসাটা, এইটা তোমরা ফেলে দেবে। এইভাবে তুমি কিন্তু যে কোনো স্টু বানা বানাও, এইভাবে সবুজ কচি যেগুলো থাকে না কড়াইশুঁটি, সেগুলো ব্যবহার করতে পারো, শিমের মতন তো হয়ে যায়। আর এই দেখো আমি ওগুলো খোসা ছাড়িয়ে পেস্ট বানিয়ে নিলাম, এটা পুরো পেস্ট বানানো হয়ে গেছে। এবারে আমি এটা একটুখানি করে নেবো, তেলে টেলে নেবো। তো প্রথমেই সাদা তেল দিয়ে দিলাম একটু, বেশি নয়, সামান্য এক চামচ মতো তেল দিলাম। তেলটা একটু নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক, এবার দিয়ে দেবো একটু দোকানের কচুরির মতন স্বাদ আনার জন্য। প্রথমে একটু দেখো দিয়ে দিয়েছিলাম জিরা গুঁড়ো, আর এইটা দেখো দিয়েছি হিং, একটু জিরা গুঁড়ো, জিরা জিরাটা কাঁচা জিরাই গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জিরা গুঁড়ো আর হিং দিলাম। এবারে কড়াইয়ের ওই পেস্টটা দিয়ে দেবো। হিংটা দিলে বন্ধুরা না খুব সুন্দর একটা স্মেল আসে। আর হ্যাঁ, একটু টাইট বান্ডিংয়ের জন্য বান্ডিংয়ের জন্য তোমার এটা দেখো একটু দিলাম বেসন, এটা কিন্তু কড়াইশুটিরই বেসন। দেখো প্যাকেটটা দেখা সবুজ রঙের, এটা কড়াইশুটিরই বেসন হয়। এই বেসনটা খুব নরম হয়, যে কোনো জিনিস বানালেও খুব সুন্দর টেস্ট হয়। তো দেখো এইভাবে এইভাবে আমি এটা দেখো টাইট করার জন্য একটু বেসন দিয়ে দিলাম, দু চামচের মতন বেসন দিয়ে দিয়েছি। এটা দেখো আর কি জল টল কিচ্ছু দেবো না কিন্তু, এইভাবেই নাড়তে নাড়তে যে কড়াইয়ের মধ্যে জল ছিল সেটা টেনে নেবে ওই বেসনে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। এতে তোমরা কিন্তু একটু যদি প্রয়োজন মনে করো একটু গুঁড়ো শুকনো লঙ্কা এ করে, যেমন চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। শুকনো লঙ্কাকে একটু ভেজে গুঁড়ো করে সেটা ব্যবহার করতে পারো। গুঁড়ো লঙ্কা নয়, শুকনো লঙ্কাকে ভেজে শুকনো খোলায় ভেজে ওইটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারো, যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন। কিন্তু এটা ঝাল না হলেই ভালো লাগে। কড়াইশুটির কচুরি একটু সঙ্গে শুধু একটু হিং আর একটু জিরা গুঁড়ো দিয়ে এটা বানিয়ে নিলাম পুরটা। এইভাবে পুরটার জন্য প্রথমে আমি পিস পিস টুকরো করে নেবো, মানে একটা লেচি লেচির মধ্যে যেগুলো লাগাবো লাগাবো সেইভাবে ছোটো ছোট্ট নাড়ু নাড়ু মতন বানিয়ে নেবো। এইভাবে আমি প্রথমে নাড়ু নাড়ু করে বানিয়ে নিচ্ছি, তাতে সুবিধা হয়। এটা বানানো দেখো আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে না, এত সুন্দর বানা এটা বানানো হয়েছে, ক্যাচক্যাচে ব্যাপারটা নেই। আর সাথে সামান্য একটু তেল দিয়ে এটা গোল্লা করে নেবে। আর এইদিকে দেখো ওটা আমি বানিয়ে নিলাম, পুরটা হয়ে গেছে, ময়দা মাখাও হয়ে গেছে। আর এবারে প্রথমে আলুর দমটা বানিয়ে নেবো, কারণ লাস্টে লুচিটা ভেজে গরম গরম সার্ভ করতে পারবো। তাই তরকারি, লুচির তরকারি কিন্তু আগেই বানিয়ে নেওয়া ভালো, তাহলে তোমার লুচিটা গরম গরম খেতে পারবে। লুচি ভাজার পর তরকারি তৈরি করা যায় না আর, তাহলে কেউ অপেক্ষা করবে না আর। তাই তরকারিটা বানিয়ে নিলাম। প্রথমে কড়াইতে একটু দিয়ে দিলাম সামান্য হিং, তারপর দিয়ে দিলাম জিরা বাটা। niramish alurdom-এ জিরা বাটাটাই মেন, সুন্দর টেস্ট একটা আনে। তো আমি জিরা বাটার পরিমাণটা অনেকটাই দিয়েছি, আমাদের এটা খুব ভালোবাসে। আর জিরাটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তাই নিরামিষ দিনে একটু niramish alurdom বানাতে গেলে একটু জিরা বাটা, আদা বাটা দিয়ে বানাবে, দারুণ টেস্ট হবে বন্ধুরা। একবার হলেও বানিয়ে দেখো কাঁচা জিরা বেটে মিক্সিতে একটু জলে ভিজিয়ে রাখবে, তারপর বাটা খুব সহজ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম এই টমেটো পেস্ট, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। টমেটো একটু জল জল থাকে, সেটা জিরার মধ্যে জল একসাথে জলটা টেনে যাবে। এই দুটোকে ভালোভাবে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। দেখো এটা যেন ছানা কাটার মতন একটা হয়ে যাবে তেলের সাথে, তখন আর বুঝতে পারবে এটা হয়ে গেছে। এইভাবে অনবরত তেলের মধ্যে নাড়তে নাড়তে থাকবে। এবারে দিয়ে দিলাম আদা পেস্ট, আদাটাও দিয়ে দিলাম। দু চামচ পরিমাণ আদা দেব। আমার আলুর পরিমাণটা দেখেছো, ছোট যেটা বাটি, ছোটো বাটি হলে এক বাটি হবে, আমার একটা বড় বাটি নিয়ে যাবো, এক বড় বাটিতে। তো দেখো এবার দিয়ে দিলাম একটু চিনি, এটা সুন্দর কালার আসে তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে এখনও মশলাটা কাজ করছি। তারপরে এ দেখো একটু কষা হয়ে গেছে, একটু জল দিচ্ছি। ওই মশলার জিরা বাটির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম যাতে চুঙে না যায়। আরও ভালো, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখো এইভাবে এইভাবে ঘন ঘন একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। আর আলুটা যেহেতু আমার সিদ্ধই আছে, আমি এবারে সিদ্ধ আলুগুলোকেও এবার দেবো। দেখো এই বাটি, দেখো এক বাটি আলু, আর এই এই বাটিতে এক বাটি আলু আমি দু দু চামচ দিয়েছিলাম আদা বাটা। নতুন আলুর দম খেতে একটা মজাই আলাদা, তো দারুণ লাগে। তো কে কে পছন্দ করো niramish alurdom অবশ্যই বাড়িতে বানিয়ে কেমন লেগেছে কমেন্ট করে জানাও আমাকে। আর তোমরা কীভাবে বানাও সেটাও আমাকে জানাবে। আমি তো এইভাবে বানালাম। তো আলুটা একটু মজে যাক তার জন্য একটু গ্যাসটা আস্তে করে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ সাত মিনিটের মতন আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো এত ধোঁয়া বেরোচ্ছে, দেখো ক্যামেরাতে ধোঁয়া হয়ে যাচ্ছে। এই দেখো এইভাবে দেখো গায়ের রঙটা এসে গেছে। দেখো তলা কড়াতে কিন্তু একটুও লাগছে না, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এই এত সুন্দর তেল তেল ছেড়ে গেছে, কষানো তার মানে কষাটা ঠিকঠাক হয়ে গেছে, কষে গেছে। এবারে একটু কড়াইশুঁটি, আমি কাঁচা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম আলুর দমের মধ্যে। এটা দেখতেও সুন্দর হয় একটা, আর এটা মুখে পড়লে খুব ভালো লাগে আলুর সঙ্গে এই কড়াইশুঁটির বন্ডিংটা খুব সুন্দর। তো নতুন আলু আর কড়াইশুঁটিটাও এখন সিজনের তো দিয়ে দিলাম, দারুণ লাগবে। এই দেখো কত সুন্দর হয়েছে। এবারে হয়ে গেছে, আমি একটু জল দেব।
এক কাপ মতন জল দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে ফুটতে দেবো। এই অবস্থায় তোমরা একটু চেখে দেখবে, যাতে প্রয়োজনে নুন মিষ্টি কিছু যদি দিতে লাগে এই অবস্থায় এবার দিয়ে নেবে। এবারে এবার ভালোভাবে ফুটতে দেবো। ভালোভাবে ফুটে গেলে নুনের মধ্যে, এই আলুর মধ্যে নুনগুলো ঢুকে যাবে, তারপরে এই জিনিসটা টেস্ট বাড়বে। তো দেখো এইভাবে আমি কড়াতে রেখেছিলাম একটু ঢাকা, দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। কিছুক্ষণ পর এটা দেখো, এ দেখো শুকনো হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো, আমার হয়ে গেছে এটা। গ্যাস নিভিয়ে দিয়েছি, আলুর দমটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর তেল তেল ছেড়ে গেছে, মানে কষা কষা আলুর দম তৈরি। এটা পুরোটাই আমি নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বয়েলে। তাহলে দেখো সার্ভ করে দেবো। আলুর দমটা আমার হয়ে গেল। এটা পাশে রেখে দেবো এবার ঢাকা দিয়ে। আর বারবার বানাবো লুচি। তো লুচি তো দেখো কারা কারা ভালোবাসো কড়াইশুটির কচুরি, অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো আমার তৈরি হয়ে গেছে নতুন আলুর দম। দেখো কত সুন্দর লাগছে। খুব সহজেই বাড়িতে বানিয়ে নাও, খুব একটা সময় লাগে না। আর এটা এইভাবে সন্ধ্যাবেলা শীতের দিনে বানিয়ে খেতে থাকো, রাতের খাবার বানানো খাবারও বানাতে পারো, দারুণ লাগে। আর এই আলুর দম কিন্তু মুড়ি দিয়েও খেতে দারুণ লাগে। এইভাবে দেখো সেই লেচিগুলো পুরগুলো আমি নিয়ে নিয়েছি। এবারে আমি ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ময়দাটা দেখো, ময়দাটা কিন্তু একটু শক্ত শক্ত বেলবে বন্ধুরা। ময়দাটা বেলার জন্য, লুচি ফোলার জন্য একটা টিপস বলে দিই। ময়ের যে তেল দিয়েছিলে সেই তেলটা তো মাখবেই, আর ময়দাটা একটু থেসে মাখার সময়, ময়দাটা যখন মাখা হয়ে যাবে সেই থেসে মাখার সময়ও না একটু তেল তেল হাতে একটু করে তেল নেবে আর ময়দাটা থাসতে থাকবে, হাতে একটু তেল নেবে ময়দা থাসতে থাকবে, তাহলে সেই ময়দা মাখা লুচি না সব লুচি ফুলবেই ফুলবে। এই একটা টিপস বলছি বন্ধুরা, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি, প্রত্যেকটা লুচিই ফুলবে এইভাবে যদি মাখতে পারো, ময়দাটা বানাতে পারো। তো দেখো আমি প্রতিটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু সাধারণ লুচির চেয়ে একটু বড় সাইজ হয়েছে, কেননা এটা আমি পুর দেবো। এইভাবে পুরগুলো আমি দিয়ে নিচ্ছি। পুরগুলো আমি প্রত্যেকটা পুর এইভাবে দেখো মুখ বন্ধ করে নিচ্ছি, মাঝখানে একটু গর্ত করে, আর মুখগুলো চারিদিক দিয়ে পিঠার মতন মুখটা বন্ধ করে এবার দু হাতে পাকিয়ে নেব। এইভাবে পাকিয়ে নেব। দেখো দেখো এইভাবে করে নিলাম, একটু মাঝখানটা চেপে দিলাম, মানে পুরটা যাতে ঠিক হয়ে যায়, সেটিং হয়ে যায়। এইভাবে আবার একটা দেখাচ্ছি করে নিয়ে, এইভাবে মাঝখানটা ফাঁক করলাম, আর এইভাবে একটা পুর দিয়ে দুটো মুখ এইভাবে টেনে টেনে দুটো মুখ জড়ো করে নেবো, মুখগুলো জুড়ে তারপরে গোল পাকিয়ে নেব।
এইভাবে পুরটা ভালোভাবে সেটিং না হলে কিন্তু এটা ভালো ফুলবে না, আর পুর বেরিয়ে গেলে খুব মুশকিল হয়ে যায় লুচি ভাজা। তো দেখো এইভাবে সব পুরগুলোই আমি লুচির মধ্যে লেচির মধ্যে করে ঢুকিয়ে নিলাম। এই দেখো সব আমার পুর দেওয়া হয়ে গেছে, লুচিগুলো সাজানো হয়ে গেছে লুচিগুলো। এবারে আমি লুচি বেলে নেবো। এই যে পুর ভরা লুচি ভাজা বেলার জন্য কিন্তু তোমরা এম এই একটা স্টিলের থালা ব্যবহার করতে পারো, আর মার্বেল থাকলে মার্বেলে। আমি স্টিলের থালাতেই নিয়েছি। এটা খুব সহজে বেলা হয়ে যায়, বেলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তেলও খুব কম লাগে বেলতে, আর খুব ঝটপট মানে জড়িয়ে যায় না, খুব ঝটপট বেলা হয়ে যায়। যারা নতুন হাতও আছে বেলো লুচি, তারাও খুব সহজে এই থালাতে বেলতে পারো। তো দেখো থালাটা উপর করে নিয়েছি, একটু ভারী থালা, বড় মতন থালা নিয়েছি। আর এই দেখো থালার মধ্যে তেল মাখিয়ে, বেলনের মধ্যে তেল মাখিয়ে লুচিগুলো এবারে বেলে নেবো। এইভাবে থালার পিছন করেই প্রত্যেকটা লুচি আমি বেলে নেবো। লুচি বেলা হয়ে গেছে। দেখো এইভাবে দেখো প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দর গোল, আর এই দেখো পাতলা করেই বেলেছি। আর পুরটা দেখো বোঝাই যাচ্ছে না, দেখেছো পুরটা কিন্তু বোঝাই যাচ্ছে না, এত সুন্দর পুরটাও ওর গায়ের সঙ্গে মেখে গেছে। তাহলে আমার একটা বেলা হয়ে গেছে, বাকিগুলো সব এইভাবে একইভাবে আমি বেলে নিতে থাকি। দেখো তোমাদের দেখো পুরগুলো প্রত্যেকটাই আমার বেলা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইতে দেখো তেলটা দেখো গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তেল থেকে কোনো বুদবুদ উঠছে না, তেলটা বেশ ভালোই গরম। ওটা খুন্তিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম ভালোই গরম আছে, তার মানে গরম হয়ে গেছে। এবার গ্যাসটা দেখো, এবারে লুচিগুলো একে একে ভেজে নেব। এটাও একটা টিপস বলি, লুচিটা ভাজার সময় যে নিচের অংশটা নিচের দিকে থাকবে, সেই নিচের দিকটাই কিন্তু তেলের মধ্যে ছাড়বে। তারপর দেখো এবার লুচিটা দেখো, প্রথম লুচিটাই দিলাম, দেখো ফুলতে শুরু হয়ে গেছে লুচিটা। প্রত্যেকটা লুচি বললাম না ফুলবেই ফুলবে। এইভাবে ময়দাটা মাখাটা তা খুব মেন টিপস, ময়দাটা ভালোভাবে মাখবে, শক্ত শক্ত করে মাখবে, তাহলে প্রত্যেকটা লুচি সুন্দরভাবে ফুলবে। লুচির ময়দা কিন্তু একটু শক্ত শক্তই হয়, এইভাবে করবে। দেখো লুচিটা ফুলে গেছে, নিচ থেকে ওপরে তেলটা গায়ে গায়ে লাগিয়ে দিলাম। দেখো এইভাবে লাল লাল করে লুচিগুলো ভেজে নেবো। এইভাবে আবার উল্টে দিলাম, এইভাবে এপিট ওপিট উল্টে দিলাম, দিয়ে লুচিটা ভাজা ভেজে তুলে নেব। দেখো আমার এইভাবে একটা লুচি ভাজা হয়ে গেছে, আরও একটা দেব। দেখো আবারও একটা দিয়ে দিচ্ছি, তোমার সামনেই দেখে নাও, অলরেডি বুদবুদ ধরেছে। দেখো পুরো লুচিটা ফুলে উঠেছে, বললাম প্রত্যেকটা লুচি ফুলবে। আর দেখো পুর বেরিয়ে যাচ্ছে না, পুরো কিন্তু ভেতরেই রয়েছে। দেখো প্রত্যেকটা লেচি দেখেছি কীভাবে পুর ঢুকিয়েছিলাম, পুরো রেখেছে, পুরো আছে। আর প্রত্যেকটা লুচি দেখো গোল করে পুরো দুপাট ফুলে গেছে।
এইভাবে লাল লাল করে লুচিগুলো আমি ভেজে তুলে নেবো। শীতকালে কড়াইশুটির কচুরি একবার না একবার তো খাবেই খাবে, তো এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, তোমাদের একটা সাবস্ক্রাইবার হলে হলে আমাদের কত যে আনন্দ হয় আর কতটা যে হয় ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তোমাদের একটা তোমাদের ভালো লাগলে আমাদেরও ভালো লাগলে লাগে। তো দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার তৈরি হয়ে গেছে কড়াইশুটির কচুরি আর সঙ্গে নতুন আলুর দম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব, আমার রেসিপিটা কমপ্লিট। তো তোমরা কে কে ভালোবাসো আর কে কে বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এইভাবে রাতের খাবার বা সকালের জলখাবারে এটা লুচ কড়াইশুটির কচুরি আর নতুন আলুর দম পেলে সবাই খুব খুশি হয়ে যাবে। তাই খুব সহজভাবেই এই বাঙালিয়ানা খাবারটা বাড়িতে বানিয়ে খেয়েও আর কি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও চ্যানেল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকবে। আজকে মতো এখানেই শেষ করলাম।